নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে আসছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো আজকে করতে চলেছি সেমাইয়ের মালাই কেক। তো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর একদম স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতেই পারবেন না আমি মালাই কেকটা কিভাবে তৈরি করছি। খুব সহজ একটা রেসিপি, আপনারা তাহলে দেখতে থাকুন। এখন আমি শুরু করব। তার জন্য এখানে আমি সেমাই নিয়েছি, এই বাটি মাপ করে 2 বাটি সেমাই নেব। এখানে 3 চামচ মতো ঘি দিয়েছি, আর এই ঘি দিয়ে সিমইটা একটু ভেজে নিলে খুব সুন্দর লাগবে খেতে। আরেক বাটি দিয়ে দেব। সিমইটা ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, সিমর যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা কাটিয়ে নিতে হবে। খুব লাল করে ভাজার দরকার নেই। এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সিমইটা ভেজে নেওয়ার ফলে কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু ঘি দিয়ে ভাজা হয়েছে তার জন্যে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। থালাটা সরিয়ে রাখবো। আর একটা পাত্র নিয়ে নিলাম। এই বাটি মেপে 2 বাটি সেমাই নিয়েছি। এবার 2 বাটি এখানে দুধ দেব। দুধটা আগে থেকেই জাল করা আছে। আরেক বাটি দেব। এখানে টক দই নিয়েছি হাফ বাটি, একটু ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। দুধের সঙ্গে ভালো করে টক দইটা মিশিয়ে নেব। ছোট চামচের 1 চামচ লবণ, লবণটা বুঝে দেবেন। সোডা হাফ চামচেরও কম নিয়েছি, 4 ভাগের 1 ভাগ। এখানে পড়ে গেছে, তার জন্য আবার আলাদা করে নেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যাবে দেওয়া। বেকিং পাউডার হাফ চামচ, ভালো করে মিশিয়ে নেব বেকিং সোডা আর বেকিং পাউডারটা। এখানে নিয়েছি চিনি, 1 বাটির থেকে একটু কম নিয়েছি। তো চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আর চাইলে চিনিটা পাউডার করেও দিতে পারেন। এখানে যেহেতু দুধ আছে, এইভাবে নাড়তে থাকলে এমনিতেই চিনিটা গলে যাবে, তার জন্য আলাদা করে আর পাউডার করার কোনো দরকার নেই। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব, তাহলে চিনিটা গলে যাবে। চিনিটা ভালো করে গলিয়ে নিয়েছি। এখন সিমইটা দিয়ে দেব, এই ভাজা সিমইটা।
সিমইটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দুধটা দিয়ে করলে সিমইটা খুব সুন্দর ফুটবে। এই দেখুন, এখন যেরকম মচমচে আছে, এই সিমইটা কিন্তু গলে যাবে, বেশ ভালো লাগবে খেতে। এখানে যেহেতু দুধ দিয়েছি তার জন্য সিমইটা খুব সুন্দর গলে যাবে। এখন দেবো একটু গুঁড়ো দুধ, আর এই দুধটা দিলে না দারুণ লাগে খেতে। ভালো করে মিশিয়ে নেব দুধটা দেওয়ার পর। একটু হাত দিয়ে মিক্স না করলে মনটাই ভালো লাগছে না, তাই ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিতে একটু ঘি মেখে ঢেলে নেব। এখানে একটু ঘি নিয়েছি, এবারে ঘিটা দিয়ে এই পাত্রটা ভালো করে মেখে নেব, তাহলে খুব সুন্দর কেকটা উঠে আসবে। পুরোটাই ঢেলে নেব। চারিদিকটা ছড়িয়ে দিলাম। হাওয়াটা বের করে নেব। এখানে লবণ নিয়েছি, তো আপনারা চাইলে জলের ভাপেও করতে পারেন। লবণটা চারিদিকে ছড়িয়ে নেব। এই ঢাকনাটা এইভাবে উপর করে দেব। এই বাটিটা ধরে এবার এইভাবে বসিয়ে দেব। এখানে একটা ঢাকনা দেব, একটা থালা দেব। তা উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার বসিয়ে দেব। তো সেমাইয়ের মালাই কেকটা বসিয়ে দিয়েছি। আর কতটা কি সময় লাগে আপনাদেরকে পরে বলে দেব। আর একদম নর্মাল আঁচেতে জাল করতে হবে, খুব বেশি জ্বালালে তাহলে নিচ থেকে লবণটা পুড়ে যেতে পারে, তার জন্য একদম নর্মাল আঁচে করে নিতে হবে। এখানে আমি কিছু পিস্তা বাদাম নিয়েছি, তো এখান থেকে কয়েকটা বের করে ছোট ছোট করে কেটে নেব। এই পিস্তা বাদামটা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। তো বসে না থেকে এই বাদামগুলো ছোট ছোট করে কেটে নেব। তো সিমইটা এখন একটু চেক করে দেখব কতটা কি হলো। তার জন্য এখানে একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে দেখব। যদি কাঠিতে লেগে যায় তাহলে বোঝা যাবে হয়নি, আর যদি না লাগে তাহলে বুঝবো যে হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা তুলে নেব। এখন নামিয়ে নেব। ঢাকনাটা এবার নামিয়ে নেব। এই দেখুন, কাঠিতে কোথাও লাগেনি, তার মানে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আগের থেকেই দুধটা জাল করা ছিল, আর একটু জাল করে নেব। এখন দুধটা জাল করে মালাইটা রেডি করে নেব।
দুধটা এইভাবে জাল করে নেব। এখানে চিনি নিয়েছি আর 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব। তো চিনিটা আগে সিময়ের মধ্যে দেওয়া আছে, সেইভাবে পরিমাণটা বুঝে দেবেন। মালাইটা ভালো করে জাল করে নিয়েছি, সামান্য একটু লবণ দেব। লবণটা দিলে মিষ্টিটা ঠিকঠাক থাকবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সাইডগুলো এইভাবে একটু টেনে নেব। এই দেখুন কত সুন্দর সাইড থেকে সরে যাচ্ছে। চাকু দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেব, পিস পিস করে কেটে নেব।
কেকটা হতে এখানে 15 মিনিট লেগেছে।
এইভাবে এক একটা করে পিস করে তুলে নেব। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন কত সুন্দর উঠে আসছে। আর পিছন সাইডটাও কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, কত সুন্দর হয়েছে মালাই কেকটা। এখন মালার মধ্যে এইভাবে চুবিয়ে নেব, তবে বেশি সময় চুবিয়ে রাখবো না। দেখুন কতটা দুধের রসে ভেজা। পিস্তা বাদাম কুচি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে মালাই কেকটা, দেখে যে কেউ খেতে চাইবে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।